আসলে আমি মনে করেছিলাম যে হয়তো প্রতিমন্ত্রী হিসেবেই আমার দায়িত্ব শেষ হয়ে যাবে এবং হয়তো আগামী সরকার আমি নাও থাকতে পারি। এবং আপনারা জানেন আমি সব সুলভভাবে কিন্তু আমি আসলে কোনো তদবির বা কোনো কিছুতে আমি বিশ্বাস করি না। আমি মনে করি যেটা আল্লাহর হুকুম আছে সেটাই হবে, এর বাইরে যে যেটাই চাক না কেন সেটা কখনোই সম্ভব হয় না। যেটা থাকবে কপালে সেটাই হবে। এবং আমাকে এবার আমি তৃতীয়বারের মতো সংসদ সদস্য হওয়ার পরে পরবর্তী পরের দিন থেকেই আমাকে আমার শুভানুধ্যায়ী নেতা কর্মী সবাই বলছে, আপনি কেন চিটাগংয়ে বসে আছেন, আপনি ঢাকায়, সবাই ঢাকায় চলে গেছে, আপনি কেন চিটাগংয়ে বসে আছেন, আপনার তো এই মুহূর্তে ঢাকায় চলে যাওয়া দরকার। তো আমি বললাম আমি কেন ঢাকা যাব, কি কাজ আমার ঢাকায়, কার কাছে আমি তদবির করব, কি কোনো প্রয়োজন তো আমি দেখছি না। তাছাড়া আমি নির্বাচন করেছি, আমার নেতা কর্মী সবাইকে ফেলে নির্বাচন করেই পরের দিন আমার ঢাকায় দৌড়াতে হবে, এটা তো আমার মনে হয় না এটা কোনো রাজনৈতিক ইয়েতে পড়ে। আমি বলেছি না আমি যাব না। আমি দুই দিন আমি বলছি না, শপথ গ্রহণের যদি ডেট, সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণের যে যেদিন থাকবে আমি খবর পেলে তারপর যাব, এর আগে আমি যাব না। এবং আমি যাইনি। আমি দুই দিন কিন্তু এলাকা চিটাগংয়ে ছিলাম, আমার এলাকা জনগণের সাথে আমি সময় দিয়েছি, তারা আসছিল আমার কাছে কুশল বিনিময় করার জন্য এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছিল। আমি তাদের সাথে বেশ ভালো সময় কাটিয়েছি। এবং যখন শপথ সংসদ সদস্যের শপথের ডাক এসেছে ঠিক তার আগের দিন রাতে আমি ঢাকায় বিকেলে ঢাকায় ঢাকার উদ্দেশ্যে আমি রওনা দিই। এবং অ্যাজ ইউজুয়াল আমি শপথ নিয়ে আমি আমার সহ মন্ত্রণালয়ের সবাই আমাকে এসে ফুলের শুভেচ্ছা দিতে এসেছিল এমপি হিসেবে। তখন আমি আমার সচিবকে বলছিলাম যে সচিব সাহেব কেন শুধু শুধু ইয়ে করছেন? বলে না স্যার আপনাকে আমরা যেহেতু এমপি হয়েছেন। আমি বললাম ঠিক আছে, অবশ্য আজকে আমার লাস্ট অফিস, তো এই লাস্ট অফিস যেহেতু ঠিক আছে দিয়ে যান আপনাদের সবাইকে। তো সচিব সাহেব তখন বলছিল স্যার আমার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার কথা মনে পড়ে। আমি যখন বলছিলাম আজকে আমার লাস্ট অফিস, উনি বলছিল যেতে নাহি দিবস। ঠিক ওই মুহূর্তে দেখে আমার মোবাইল ফোন বাজতে শুরু করে, দেখলাম ক্যাবিনেট সেক্রেটারি আমাকে ফোন করেছে। ফার্স্ট কল মনে হয় আমি অফিসিয়ালি। তখন সম্ভবত সাড়ে বারোটা কি একটা দিনের। ক্যাবিনেট সেক্রেটারি আমাকে ফোন করলো, ক্যাবিনেট সেক্রেটারি আমাকে বলল স্যার আপনাকে কংগ্রেচুলেশন। তাই বললাম সচিব সাহেব আপনি আমাকে কংগ্রেচুলেশন দিলেন না, উনি আমাকে সংসদ সদস্য হওয়ার পরে কিন্তু কংগ্রেচুলেশন দিয়েছিল। তাই একবার দিলেন না আবার কেন? বলে না স্যার আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী ফুল মন্ত্রী করে দিয়েছেন ভূমি মন্ত্রণালয়। এটা আমার মনে হয় এটা সবাই খুব এক্সাইটেড মন্ত্রণালয়, আমিও নিজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আসলে সততার কোনো বিকল্প নেই এবং আমি মনে করি আমার বিগত পাঁচ বছর আমি চেষ্টা করেছি সুনামের সাথে কাজ করতে, স্বচ্ছতার সাথে কাজ করতে, সততার সাথে কাজ করতে। এবং আমি মনে করি যে আমি আল্লাহ রব্বুল আলমিন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এই জায়গায় বসিয়েছেন। এখানে মানুষের প্রত্যাশা অনেক, দেশের জনগণের প্রত্যাশা অনেক, বিশেষভাবে আমার চট্টগ্রামবাসী। সুতরাং আমি এমন কোনো কাজ করব না যেটাতে আমি এবং সবাই আমার শুভানুধ্যায়ীরা বিব্রত বোধ করে আমাকে নিয়ে। আমি ওভাবে আমি বিগত পাঁচ বছর চেষ্টা করেছি। আমি জানি না আমি কতটুকু অর্জন করেছি, কিন্তু একটা অর্জন আমি করতে পেরে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। বুকে হাত দিয়ে অন্তত বলতে পারবো সততার ব্যাপারে আমি কোনো ধরনের দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারেনি ইনশাআল্লাহ। এবং আমি আশা করি যে রিওয়ার্ড, যে পুরস্কার আমাকে আমাদের মহান নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, আমি আপনাদের সবার কাছ থেকে দোয়া চাইব আগামী পাঁচ বছর আল্লাহ রব্বুল আলমের রহমত যদি থাকে, যাতে আমি ভালোভাবে সুনামের সাথে, সততার সাথে, স্বচ্ছতার সাথে, দক্ষতার সাথে যাতে আমি কাজগুলো করতে পারি। এটি আসলে ভূমি মন্ত্রণালয় একসময় ভূমি মন্ত্রণালয়ের আগে অনেক দুর্নাম ছিল। এই ভূমি মন্ত্রণালয় বিভিন্ন সরকারের সময় এটাকে একটা ডাম্পিং মিনিস্ট্রি হিসেবে কিন্তু ট্রিট করা হতো। এটাকে কোনো ডিসগ্রান্টেড অফিসার এবং কোনো ধরনের সমস্যা থাকলে যারা মানে অপ্রয়োজনীয় লোক, ইনএফিসিয়েন্ট, করাপ্টেড, তাদেরকে ভূমি মন্ত্রণালয়ে ডাম্প করা হতো। এবং আমি যখন দায়িত্ব আমরা দায়িত্ব পাই তখন আমার মনটা একটু ছোট ছিল, আমাকে এখানে কেন দেওয়া হলো, এটা মন্ত্রণালয় সম্পর্কে তো বেশ দুর্নাম, আমাকে কেন শুধু শুধু এই জায়গায় দেওয়া হলো। আমি খুব খুব অস্বস্তি বোধ করছিলাম। আমি আমার মনে একটা খুব চাপা ব্যথা ছিল যে আমাকে কেন এখানে দেওয়া হলো। ঠিক আছে, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে সুযোগ দিয়েছেন, মূল্যায়ন করেছেন, কিন্তু আমাকে কেন এই জায়গায় দেওয়া হলো। যাই হোক, আমার মনে হয় আমি ছয় মাস পরে একদিন মাননীয় প্রধানমন্ত্রীকে আমি সাহস করে জিজ্ঞেস করলাম যে আপনি আমাকে কেন শুধু শুধু ভূমি মন্ত্রণালয় দিলেন? বলেন না, তোমাকে আমি দিয়েছি, আমার একটা পরিকল্পনা আছে, এখানে অনেক কিছু গুছাতে হবে, এখানে অনেক কাজ আছে, তুমি আস্তে আস্তে উপলব্ধি করবা কাজগুলো, এবং এই মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, আমি যেভাবে বলছি সেভাবে কাজ করো। আমি আর ওনার সাথে আর কোনো আর্গুমেন্ট করি নাই। আমি বললাম ঠিক আছে, আপনি দোয়া করিয়েন। যখন সময় অতিবাহিত হতে চলল তখন ধীরে ধীরে আমি উপলব্ধি করতে পারলাম এই মন্ত্রণালয়ের গুরুত্ব কী। আসলে এই মন্ত্রণালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশের অর্থনীতির যে বর্তমান যে অবস্থান এবং আমাদের ইকোনমির সাইজ যেভাবে বাড়ছে, আমাদের ডেভেলপমেন্ট যেভাবে বাড়ছে, এই ভূমি মন্ত্রণালয় ছাড়া, ভূমি ছাড়া তার কোনো বিকল্প নেই। এবং আপনি প্রত্যেকটি সেক্টর, প্রত্যেকটি মন্ত্রণালয় বলেন, সবাইকে কিন্তু ঘুরে ফিরে ভূমি মন্ত্রণালয়ের কাছেই আসতে হয়, কারণ জায়গা এই সেই বিভিন্ন বিষয় থাকে। আমি ধীরে ধীরে উপলব্ধি করতে পারলাম যে আসলে এই মন্ত্রণালয়টা অনেক গুরুত্বপূর্ণ এবং এখানে কাজ করার অনেক অনেক সুযোগ আছে। যাই হোক, আমরা চেষ্টা করে যাচ্ছি এবং ইনশাল্লাহ যেহেতু আমি এখন পূর্ণমন্ত্রীর দায়িত্ব হিসেবে ইনশাল্লাহ আমি এই মন্ত্রণালয়ে আছি, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমি এই মন্ত্রণালয়কে ইনশাল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে একটা ভালো একটা অবস্থান আমি নিয়ে যাব, কারণ আমি মনে করি এখানে কাজের সুযোগ আছে। এবং এই অবস্থানটা দেখার জন্য অবশ্যই আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে, পাঁচ বছর কি আপনাদের অপেক্ষা করতে হবে এর একেবারে সুফলতা দেখার জন্য? আমি বলবো একেবারে না, আপনারা ধীরে ধীরে তার সুফলতা দেখতে পাবেন। কারণ আমি যেহেতু বিগত পাঁচ বছর এই মন্ত্রণালয়ে ছিলাম, কাজ করতে কিন্তু আমার জন্য অনেক সহজ হয়ে গেছে। এবং আমার অনেক আমরা যেগুলো পরিকল্পনা নিয়েছি, অটোমেশন এবং বিভিন্ন জিনিস, সেগুলো আমরা ইনশাল্লাহ সামনের দিকে আরও এক্সপিডাইট করতে পারবো। এবং আশা করি যদি আমরা যে গুড গভর্নেন্স, কর্পোরেট গভর্নেন্স যদি আমরা ইনশাল্লাহ এনশিওর করতে পারি, তাহলে কিন্তু এখানে একটা বিপ্লব ঘটাতে পারবো, বৈপ্লবিক পরিবর্তন আসবে কিন্তু এখানে ইনশাল্লাহ। এটা আমি আপনাদেরকে বলতে পারি। আমার আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের ভূমি মন্ত্রণালয় অর্থাৎ সচিবালয়, আমাদের মেইন অফিস যেটা, ওখানে কিন্তু আমাদের মন্ত্রণালয়ে কিন্তু অনেক দক্ষতা বেড়েছে, স্বচ্ছতাও কিন্তু অনেক বেড়েছে। এবং আমার মনে হয় আমাদের মন্ত্রণালয়ে আমরা যেভাবে মোটামুটি কাজ করে এসেছি গত পাঁচ বছর, বিগত পাঁচ বছর, এখানে কিন্তু আমরা অনেক গুছিয়েছি। এবং মন্ত্রণালয়ের ক্ষেত্রে যে দুর্নাম সেটা কিন্তু অনেক অনেকাংশে কমে এসেছে। এবং আমাদের সচিব থেকে নিয়ে যারা ভালো ভালো আপনার অতিরিক্ত সচিব বলেন, সহকারী সচিব, ডেপুটি সেক্রেটারি সহ যারা এখানে আমাদের এই লেভেলগুলো আমরা কিন্তু অন্ততপক্ষে ভালো লোক দিয়ে আমরা সাজিয়েছি। এবং দুর্নাম মন্ত্রণালয়ের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি অনেক অনেক কিন্তু কমে এসেছে। তারপরও কিছু আছে, আশা করি ইনশাল্লাহ সেটা আমার মনে হয় আগামী দুই তিন মাসের মধ্যে আমি গুছিয়ে ফেলবো। আমি ইতিমধ্যে ঢাকায় আসার আগেই গতকাল আমি অফিস করেছি এবং গতকাল আমি কিছু কিছু অফিসার নিয়োগ দিতে বলে এসেছি, জনপ্রশাসন সচিবকে বলে এসেছি, কিছু কিছু ভালো অফিসার এডিশনাল সেক্রেটারি থেকে নিয়ে নিয়োগ দিতে বলেছি। এবং আমার মনে হয় আগামী দুই তিন মাসের মধ্যে আমার যতটুকু মন্ত্রণালয়ের ক্ষেত্রে যতটুকু গুছানোর, এটা ইনশাল্লাহ আগামী দুই তিন তিন মাসের মধ্যে আমার মনে হয় আমি মন্ত্রণালয় গুছিয়ে ফেলতে। বাট আমার জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে আমার ফিল্ড। সারা দেশে ভূমি ইউনিয়ন অফিসগুলো বলেন, এই যে আমাদের ফিল্ড লেভেলে এখানে প্রচুর সমস্যা এখনও কিন্তু আছে। এটা কিন্তু বাস্তবতা। আমি কিন্তু বাস্তবতা বলতে আমার একেবারেই দ্বিধা নেই। এখানে আমি কি বলবো, আসলে এই সিল্যান্ড যারা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক স্বচ্ছতা এসেছে, কারণ আমাদের ধরেন বিভিন্ন ট্রেনিং বিদেশে হচ্ছে এবং আমরা সেক্ষেত্রে ভালো ভালো বিসিএস ক্যাডারের ভালো ভালো অফিসাররা আসছে এবং তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা নিজ উদ্যোগেও কিন্তু অনেক সফটওয়্যার ডেভেলপ করছে, কাজ করতে চাচ্ছে, সিম্পলিফাই করতে চাচ্ছে। এবং আমি এই সমস্ত উদ্যোগকে অলওয়েজ কিন্তু স্বাগত জানাই। I always encourage them যে come up come up with ideas and suggestions. I always welcome, আমি সবসময় স্বাগতম জানাই এগুলো কিনা। Come up come up with ideas, views and ideas always interaction share হলে কিন্তু ভালো হয়। এবং আমি আমার মন্ত্রণালয়ে একটা সবাইকে আমি একটা কথা বলেছি, either you convince me or I will convince you, মাঝখানে কোনো কথা নেই। আপনার কথায় যদি লজিক থাকে definitely I will accept it. Being a minister doesn't need that I always need to overrule. কেন? আপনার একটা যদি ভালো সাজেশন থাকে I can always adapt it. কাজ তো করছি আমি, আমি আমাদের ডেস্টিনেশন কিন্তু একটা, জাতিকে সেবা দেওয়া, দেশের উন্নয়ন করা। তো সুতরাং আমার লজিক থাকলে আপনারা অ্যাকসেপ্ট করবেন, অবভিয়াসলি আমি যেটা বলবো সেটা আপনারা অ্যাকসেপ্ট করবেন। কিন্তু আপনাদেরকে আমি সাহস দিতে চাই, আপনারা যদি কোনো প্রপার লজিক থাকে আমাকে বলবেন, আমি অবশ্যই অ্যাকসেপ্ট করবো, কেন করবো না? তো সুতরাং এই এই সাহসটা আমি তাদেরকে দিয়ে আসছি। যেটা আমি বলছিলাম যে ফিল্ড লেভেলে আমরা আমি আরও আমি একটু হাত দিচ্ছি এবং আমি আপনারা নিশ্চিত মধ্যে শুনেছেন সিসিটিভির আন্ডারে আমি সমস্ত ভূমি অফিসগুলো কিন্তু আমি নিয়ে আসবো। সিসিটিভির আন্ডারে আনলে, সিসিটিভি মানে কি আপনি একেবারে দিয়ে দিলাম আমি কে আসছে আর যাচ্ছে বা ওটার জন্য না, সিসিটিভি ক্লোজ সার্কিট মনিটরের মধ্যে নিয়ে আসলে সেন্ট্রাল করে ফেলবো একটা অ্যাপের মাধ্যমে। অ্যাক্সেস থাকবে শুধু আমাদের মন্ত্রণালয়, আমরা যারা আছি, আমি, মন্ত্রী, সচিব, কনসার্ন যারা আছে তারা যাতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে কোনো ভূমি ইউনিয়ন অফিস থেকে নিয়ে সমস্ত উপজেলা অফিস থেকে নিয়ে সমস্ত অফিসগুলো সিসিটিভির আন্ডারে থাকবে। ওখান থেকে আমরা কিন্তু কনস্ট্যান্ট মনিটর করব, অর্থাৎ মুভমেন্টগুলো আমরা দেখবো কী অবস্থা। তাহলে কিন্তু একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করবো ওখানে। আমরা দেখেছি আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যখন আমরা সিসিটিভি আন্ডারে প্রোডাকশন ফ্লোরটা নিয়ে এসেছি, প্রোডাক্টিভিটিটা ইমপ্রুভ করে গেছে, কিন্তু অটোমেটিকলি এটা সাইকোলজিক্যালি ইমপ্রুভ করে গেছে। তো এখানেও কিন্তু দেখবেন যে দেখা যাচ্ছে বাবা এখানে তো আমাদেরকে কনস্ট্যান্ট মনিটর করা হচ্ছে, তো সুতরাং এখানে উল্টাপাল্টা করার কোনো সুযোগ থাকবে না এবং ভয়েস রেকর্ডিংও থাকার একটা সুযোগ আমি রাখবো।
বিভিন্ন পয়েন্টে, যাতে এই কাজের জনদুর্ভোগটা যাতে কমে। এবং এ কথা সত্যি, এখানে সিস্টেম ডেভেলপ করতে হবে। আমাদের যে হয়রানি, আমি হয়রানির ডেফিনেশন এখানে হয়রানি বোঝাতে অনেক কিছু আছে এখানে, আমি একেবারে স্পেসিফাই করছি না। হয়রানি অনেকগুলো বিষয় এখানে আছে, এই বিষয়গুলোকে আমি চাচ্ছি এনশিওর করার জন্য। এবং আমি বারবার বলছি দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স, আগেও বলে আসছি, আমি এখনও বলছি। এবং আমি একথাও বলেছি, আমি এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলাম এবং আমার কর্মকাণ্ড ফিল্ড লেভেল পর্যন্ত দেখেছে, সারপ্রাইজ ভিজিট থেকে নিয়ে। এখানে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী পূর্ণমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। This should be a message to everybody. এটা এনাফ, এটা আমি মনে করি এই মেসেজটা এনাফ। কেন আমাকে এখানে আবার দায়িত্ব দেওয়া হয়েছে? তো সুতরাং আমি বলে এসেছি, যারা যাদের এখনো সমস্যা আছে, যারা এখনো মনে করা হচ্ছে অভ্যাস ফেলতে পারবে না, তাদের আমি মনে করি কেটে পড়া উচিত। কারণ আমি কিন্তু এখানে কোনো ছাড় দিব না, আমি কোনো ছাড় দিব না। আমার চাওয়া পাওয়ার কিছু নেই। আমি এখানে এসেছি সম্মানের জন্য, অসম্মানিত হয়ে হওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি এখানে সম্মান নিয়ে যেতে চাই এবং কোনো ব্যর্থতার দায়ভার নিয়ে আমি এখান থেকে যেতে চাই না, কোনোভাবেই না। এবং আমি এটাও বলেছি, বলতে চাই, যেদিন কোনো দুর্নীতি আমাকে স্পর্শ করবে, আমি মনে করবো সেই দিন আমার জীবনের শেষ দিন। এখানে আমার আর পাবলিক অফিস সার্ভ করার নৈতিকতা আর থাকবে না।